কি সুন্দর লাগছে তাই না বলুন? এই ধুতির কাজটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি এক। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা কেমন আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই সকলকে স্বাগত। আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যে দুর্গা ঠাকুরের দুর্গাপুজোতে শপিং কী কী হলো। শপিং বলতে গেলে হ্যাঁ, এগুলো কিন্তু সবকটা কাপড় হলো ঠাকুরের, এগুলো কিন্তু একটাও আমাদের নয় বা মানে মানুষকেও পরবে না, সব কিন্তু ঠাকুরের পরবে। এই সব ঠাকুরগুলোর জন্য যারা অর্ডার করে তারাই কিন্তু এগুলো দিয়ে যায়, এগুলো কিন্তু আমরা কিনে নিই না। এগুলো কি কি দিয়েছে চলো একটু ছোট করে দেখিয়ে দিই, যে কারণ এগুলো অনেক কিছু দিয়েছে, অনেকেরই দেখার ইচ্ছা থাকে যে ঠাকুরের জন্য কী কী দিয়ে যায়। অনেকেও আবার বলে যে এরকম নয় ওরকম নয়, তাও আমি তোমাদের সাথে ছোট করে একটু শেয়ার করে দিই। প্রথমে যে শাড়িটা দেখিয়েছিলাম সেটা হলো সরস্বতীর জন্য, আর পরের শাড়িটা দেখালাম সেটা একটু রানি বা একটু পেঁয়াজি কালারের মতন, সেটা দিয়েছে লক্ষ্মীর জন্য। আর এইটা দিয়েছে হচ্ছে গণেশকে পরানোর জন্য, গণেশ যেহেতু পাঞ্জাবি পরবে না। আর এই ধুতিটা কিন্তু জাস্ট ওয়াও দিয়েছে। চলুন একবার একটু আমি দেখিয়ে দিই, মানে আপনারা দেখেই বলুন যে এই ধুতিটা সত্যি কেমন হয়েছে। মানে ধুতির কাজটা দেখে না আমি নিজেই অপূর্ব, মানে আমার চোখটা ওখানেই পড়ে রয়েছে ওই ধুতির কাজগুলোতে। যেহেতু এটা কার্তিক পড়বে, মানে একদম মানানসই জিনিসটা কিন্তু ওরা দিয়েছে, মানে ওরা চয়েস করেছে। এটা কিন্তু পুরো সব যা যা দেখছেন এখানে সবটাই কিন্তু খরিদ্দার দিয়ে, মানে কাস্টমার দিয়ে গেছে এখানে। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের সেভাবে পরাতে হবে। হ্যাঁ, আপনারা এক আর একটা জিনিস কোশ্চেন করতেও পারেন, তার আগে আমি উত্তরটা দিয়ে দিই এই ভিডিওতে, যে এক একটা শাড়ি কিন্তু বারো হাতের শাড়ি। এই যে বারো হাতের শাড়ি কিন্তু এক একটা লক্ষ্মীতে পুরো বারো হাতের শাড়ি লেগে যাবে, যেহেতু বড় বড় ঠাকুরগুলোকে পরানোর জন্য দিয়েছে তার জন্য। আর দুর্গার কিন্তু দুটো বারো হাতের শাড়ি লাগবে, মানে দুটো সেট পুরো সেম টু সেম লাগবে। যেহেতু আমাদের দুর্গার কিন্তু অনেক সুন্দর করে পরাতে হয়, যেহেতু কুচির পাটটা অনেক সুন্দর করে রাখতে হয়। আর আমাদের শাড়ি কিন্তু কেটে পরানো হয়, আমাদের শাড়ি কিন্তু গোটা পরানো হয় না। অনেক জায়গায় ডিমান্ড থাকে যে গোটা শাড়ি পরানো, যাতে পরে ওই শাড়িটা খুলে অন্য কেউ পরতে পারে, কিন্তু আমাদের শাড়ি কেটে পরানো হয়। যাই হোক, তোমাদের সামনে ছোটো করে শেয়ার করলাম। টাটা।